নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, শরীরে স্ফূর্তি আনতেই হোক বা স্ট্যামিনা আনতেই হোক কিংবা যৌন জীবন সুখী রাখতেই হোক, পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন যথাযথ ক্ষরণ হওয়া ভীষণ জরুরি। তাই আজ আপনাদেরকে এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনের কথা বলবো, সেটাকে ব্যবহার করলে আপনারা খুব সহজেই আপনাদের শরীরে দেখা দেয়া কম টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করতে পারবেন এবং সেই সাথে শরীরের স্ট্যামিনাকে ফিরিয়ে আনতে পারবেন এবং যৌন জীবন সুখী রাখতে পারবেন। বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। তাহলে বন্ধুরা এতক্ষণ বুঝতে পারলেন আজকে আলোচনার বিষয়টা কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাদের আজকে আলোচনার বিষয় হলো পুরুষ বন্ধুদের শরীরে কমে যাওয়া টেস্টোস্টেরন হরমোনকে ফিরিয়ে আনতে, অর্থাৎ তাকে বুস্ট করতে হোমিওপ্যাথিক ওষুধ কি ভূমিকা পালন করে সেই বিষয়ের উপরে আজ আলোচনা। মাত্র তিনটি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা তৈরি একটি কম্বিনেশনের কথা বলবো, যা একটি অসামান্য টেস্টোস্টেরন বুস্টার হিসেবে শরীরে কাজ করে আপনাদেরকে সুস্বাস্থ্য থাকতে এবং সেই সাথে শারীরিক ক্ষমতাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, যা টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে অপটিমাইজ করে, পেশিকে শক্তিশালী করে তোলে, পেশির গঠনকে সুগঠিত করে তোলে, তার সঙ্গে স্ট্যামিনার বিকাশকে উন্নত করতে সাহায্য করে। এই কম্বিনেশন ব্যবহৃত যে হোমিওপ্যাথিক ওষুধগুলি রয়েছে সেগুলি শরীরের টেস্টোস্টেরন হরমোন উৎপাদনকে উদ্দীপিত করে থাকে, যাতে পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয়ে থাকে। সেই বিষয়টাকে সুন্দরভাবে পরিচালনা করে এই কম্বিনেশনে ব্যবহৃত তিনটি হোমিওপ্যাথিক ওষুধ। এবং সেই সাথে এটি আপনার সমস্ত শারীরিক ক্ষমতা ও বর্ধিত শক্তি, মানসিক তীক্ষ্ণতা এবং সামগ্রিকভাবে সুস্বাস্থ্যের সুবিধা প্রদান করে থাকেন এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধ। তো চলুন বন্ধুরা, প্রথমে জেনে নিই যে এই টেস্টোস্টেরন হরমোনটা কি। এই টেস্টোস্টেরন হলো একটি প্রাকৃতিক হরমোন যা পুরুষ ও মহিলার দেহেই উৎপন্ন হয়ে থাকে। তবে মহিলাদের তুলনায় পুরুষদের শরীরে বেশি মাত্রায় হয়ে থাকে, পুরুষ মহিলাদের মধ্যে কম মাত্রায় হয়ে থাকে, খুবই নগণ্য মাত্রায় হয়ে থাকে।
এটি পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনটা পুরুষদের শরীরে অবস্থিত অন্ডকোষ অর্থাৎ টেস্টিসে উৎপন্ন হয়ে থাকে, মহিলাদের ক্ষেত্রে ওভারিতে, সেই ওভারি থেকে উৎপন্ন হয়ে থাকে। তবে এছাড়া কিন্তু এটি অ্যাড্রিনাল গ্ল্যান্ড যেটা আছে সেখান থেকেও কিন্তু অল্প মাত্রায় উৎপন্ন হয়ে থাকে। তো টেস্টোস্টেরন হরমোন কি আশা করি সেটা বুঝতে পারলেন। এছাড়া এই হরমোন কিন্তু এখান থেকে এই টেস্টিস, ওভারি, অ্যাড্রিনাল গ্ল্যান্ড এই জায়গা থেকে উৎপন্ন হয়ে সেটা কি হয়, রক্তে চলে যায়, রক্তে মিশে যায় এবং সেখানে কি হয়, ভাস্কুলার সঞ্চালনের সময় শরীরের বিভিন্ন অর্গ্যানে যেখানে কাজের প্রয়োজন সেখানে কি হয়, সেই জায়গাতে শোষিত হয়ে থাকে। এই টেস্টোস্টেরন হরমোন জনপ্রিয়ভাবে পুরুষ হরমোন নামে কিন্তু পরিচিত। এটি পেশির শক্তিকে ফিরিয়ে আনতে, শক্তি পেশিকে সুগঠিত করতে সাহায্য যেমন করে, তেমনি হাড়ের বোন ডেন্সিটিকে ঠিক রাখতে সাহায্য করে। তার সঙ্গে লিবিডো সহ পুরুষালী যে সমস্ত বৈশিষ্ট্য, যেমন কণ্ঠস্বর গম্ভীর করা, গোঁফ দাড়িতে চুলের বিকাশ, এই সমস্ত কাজের জন্য কিন্তু এটি অপরিহার্য। এটি শুক্রাণু অর্থাৎ স্পার্ম এবং রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা উৎপাদনের সাথেও কিন্তু ভীষণভাবে জড়িত থাকে, যুক্ত থাকে। অর্থাৎ স্পার্ম প্রোডাকশানে এবং আরবিসি প্রোডাকশানে ভীষণভাবে সাহায্য করে থাকে এই টেস্টোস্টেরন হরমোন। তবে বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কমতে থাকে। বিশেষ করে 30 বছর ক্রস করলেই এর উৎপাদনের হার 2% থেকে 4% কমতে থাকে এবং এর ফলে কি হয়, এই টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়ার কারণে শরীরে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। যেমন কি হয়, ওজন বৃদ্ধি পেতে থাকে, কারণ শরীরে চর্বিগুলো জমতে থাকে। কারণ এই টেস্টোস্টেরন হরমোনের একটা কাজ হচ্ছে চর্বিগুলোকে বার্ন করা, পুড়িয়ে দেয়া, অর্থাৎ কমিয়ে দেয়া, তাকে জমতে না দেয়া, এই কাজটা ভীষণভাবে করে থাকে। তা যেহেতু 30 বছরের পর থেকে কি হয়, টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে, তাই চর্বিও জমতে শুরু করে, এর ফলে কি হয়, ওজন বাড়তে থাকে। আর সেই সাথে কি হয়, যেহেতু এটি হাড়ের অর্থাৎ বোন ডেন্সিটিকে ঠিক রাখতে সাহায্য করে, যেহেতু এটা কমে যাচ্ছে সেই জন্য বোন ডেন্সিটি কমতে কমতে কি হয়, আস্তে আস্তে বোনসগুলো পাতলা হতে থাকে, যার ফলে কি হয়, খুব সহজেই হাড়গুলো ভেঙে যায়, বোনসগুলো ফ্র্যাকচার হয়ে যায়। এছাড়া কি হয়, সেক্স ড্রাইভ কমে যেতে থাকে। তো এই সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে শরীরে যদি রক্তে যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। তো সাধারণত শরীরে প্রতি ডেসিলিটার রক্তে 300 ন্যানোগ্রাম ও তার কম যদি টেস্টোস্টেরন হরমোন উপস্থিত থাকে, তাহলে তাকে বলা হয় কম টেস্টোস্টেরন অবস্থা বলা হয়ে থাকে।
তো এই শরীরে যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তখন যে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেইগুলো একটু জেনে নেওয়া যায়। বেশিরভাগ পুরুষই বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা হারাতে থাকেন। এর ফলে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। এর ফলে দেখা যায় এক নম্বর হচ্ছে কি কম লিবিডো, অর্থাৎ লো লিবিডো দেখা দিয়ে থাকে। এর ফলে কি হয়, ইরেকশন পাওয়ার বা বজায় রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়, যাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি ইরেকটাইল ডিসফাংশন। দুই হচ্ছে কি চুল পড়তে থাকে, হুড় করে চুল পড়তে থাকে। আমরা চুল পড়া নিয়ে খুব চিন্তা করি, এটা মাখি সেটা মাখি, কিন্তু টেস্টোস্টেরনের কারণে যে চুল পড়তে পারে সেদিকে আমরা কেউ লক্ষ্য দিই না। তাই সেই বিষয়টাও কিন্তু লক্ষ্য দেওয়াটা জরুরি। তিন নম্বর কি ঘটে থাকে, হাড়ের ভর কমে যায়, অর্থাৎ হাড়ের যে মাস সেটা কমে যায়, যার ফলে হাড় পাতলা হয়ে যায়, সহজে ভেঙে যায়। চার নম্বর কি হয়, টেস্টিসের আকার আস্তে আস্তে ছোট হতে থাকে এবং ইভেন নরম হয়ে যায়, তুলতুলে তুলোর মতো নরম হয়ে যেতে থাকে। আর পাঁচ নম্বর কি হয়, সিমেনের মাত্রা কমে যায়, অর্থাৎ বীর্যের মাত্রা কমে যায় এবং তার সাথে তার গুণগত মান সেটাও কিন্তু কমে যায়। এই সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে শরীরে যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শরীরে কমে যাওয়া টেস্টোস্টেরনের মাত্রাকে বুস্ট করতে যে হোমিওপ্যাথিক কম্বিনেশনটি ব্যবহার করতে হবে তার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে এবং সেই সঙ্গে জেনে নেবো এই কম্বিনেশনটিকে কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে। তো মাত্র তিনটি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা তৈরি কম্বিনেশনটি হলো একটি টেস্টোস্টেরন বুস্টার। এই টেস্টোস্টেরন বুস্টার হলো ভিটামিন, যা মানবদেহের টেস্টোস্টেরন স্কেলকে বাড়াতে অর্থাৎ টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে সাহায্য করে। ফলে কি হয়, এটি ইনক্রিজ ওয়ার্কআউট স্ট্যামিনা, অর্থাৎ বিভিন্ন কাজ করার যে স্ট্যামিনা সেটাকে উন্নত করতে সাহায্য করে। তার সঙ্গে মাসেল বিল্ডিং অর্থাৎ মাসেলের মাসকে তৈরি করতে, সুগঠিত শরীর তৈরি করতে সাহায্য করে এবং তার সঙ্গে মাসেলের যে রিকভারি টাইম সেটাকেও ইনক্রিজ করতে সাহায্য করে। আর সেই সাথে লিবিডো ইনক্রিজ করে, অর্থাৎ যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এই কম্বিনেশনটি। তো এই টেস্টোস্টেরন বুস্টারটির জন্য যে হোমিওপ্যাথিক কম্বিনেশনটি ব্যবহার করতে হবে বা ব্যবহার করা হয়ে থাকে তার জন্য যে তিনটি হোমিওপ্যাথিক ওষুধ এই কম্বিনেশনে ব্যবহার করা হয় সেই তিনটি হোমিওপ্যাথিক ওষুধ হলো Tribulus terrestris mother tincture, Mucuna pruriens mother tincture আর উইথেনিয়া সমনিফেরা, যাকে অশ্বগন্ধা বলা হয়, মাদার টিনচার। তো এই তিনটি মাদার টিনচার দিয়ে এই টেস্টোস্টেরন বুস্টার তৈরি করা হয়ে থাকে।
তো এই তিনটি ওষুধ কিভাবে কাজ করে সেটা একটু জেনে নেওয়া যাক। প্রথমেই বলি ট্রিবিউলাস টেট্রিস মাদার টিনচার। এই ওষুধটি এটি কিন্তু ক্লিনিক্যালি প্রমাণিত টেস্টোস্টেরন বুস্টার হিসেবে। এটি অ্যাথলেটিক কর্মক্ষমতা বাড়াতে, পুরুষের দুর্বলতা কমাতে, রক্তে গ্লুকোজের মাত্রাকে বজায় রাখতে, বিপাকক্রিয়া বাড়াতে, শরীরে অতিরিক্ত চর্বি জমতে না দিয়ে তাকে বার্ন করতে সাহায্য করে এবং সেই সঙ্গে টেস্টোস্টেরনের যে সঞ্চালন প্রক্রিয়া সেটাকে অর্থাৎ তার উৎপাদন প্রক্রিয়াকে বাড়াতে সাহায্য করে। 2 নম্বর হচ্ছে কি মিউকানা পুরিয়েন্স। এই মিউকানা পুরিয়েন্স মাদার টিনচার কি করে? এটা পুরুষের টনিক হিসেবে, সেক্সুয়াল টনিক হিসেবে কিন্তু অর্থাৎ মেল টনিক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটির মধ্যে প্রাকৃতিক এলডোপা রয়েছে, যা কি করে না টেস্টোস্টেরন সংশ্লেষণকে উদ্দীপিত করতে শরীরে ডোপামিনে রূপান্তরিত করে থাকে, যার ফলে কি হয় পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন উৎপন্ন হয়ে থাকে, যার ফলে এটি কি হয় মাসেল মাসকে পুনর্গঠিত করতে সাহায্য করে, অর্থাৎ পেশি নির্মাণও করতে সাহায্য করে এবং সেই সঙ্গে পুরুষদের যে সমস্ত পুরুষালী বৈশিষ্ট্য সেগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। 3 নম্বর হচ্ছে কি উইথেনিয়া সমনিফেরা মাদার টিনচার, অর্থাৎ অশ্বগন্ধা মাদার টিনচার। তো এটি কি করে না এটি শারীরিক শক্তির মাত্রাকে বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে সাহায্য করে, তার সঙ্গে ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে, আর তার সঙ্গে কি হয় সেক্সুয়াল পাওয়ার, সেক্সুয়াল ড্রাইভকে ইনক্রিজ করতে সাহায্য করে। তো এইভাবে এই তিনটি ওষুধ শরীরে কমে যাওয়া টেস্টোস্টেরনের মাত্রাকে যেমন বাড়াতে সাহায্য করে এবং তার যে ফাংশন সেগুলোকে উন্নত করতে সাহায্য করে, অর্থাৎ বলতে গেলে টেস্টোস্টেরন বুস্টার হিসেবে অনবদ্য কাজ করে থাকে। তো এবার জেনে নেওয়া যাক এই কম্বিনেশনটি কিভাবে তৈরি করতে হবে। তো এর জন্য আপনাদেরকে সমপরিমাণে এই তিনটি মাদার টিনচারকে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে, হোমিওপ্যাথি দোকান থেকে, এবং এনে একটা খালি শিশিতে সমপরিমাণে সেই শিশিতে ভরে নিতে হবে। নিয়ে তার থেকে 30 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা আপনারা যদি না মেশাতে চান খালি শিশিতে, তাহলে প্রতিটি থেকে আলাদা করে 10 ফোঁটা করে হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3বার করে খেতে পারেন। তো এইভাবে 30 ফোঁটা করে দিনে 3বার করে কম করে আপনাকে 90 দিন অর্থাৎ 3 মাস ব্যবহার করতে হবে। দেখবেন আপনি সুন্দরভাবে উপকৃত হবেন এই কম্বিনেশন দ্বারা। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যদি আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তাহলে তাকে কিভাবে বুস্ট করতে হবে, কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা, সেটা আশা করি ভালোভাবে বুঝতে পারলেন, এবং সেই ওষুধগুলো কিভাবে কাজ করে সেটাও আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।
তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে আমার কথা, তাহলে অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।